আসসালামু আলাইকুম, welcome to vlog with Sumi's ফ্যামিলিতে। আজকে যথারীতি অফিস থেকে বের হওয়ার পরে আজওয়াদের সেই আবদার, মাম্মি আজকে চিকেন ফ্রাই কিনে দাও, চিকেন ফ্রাই খাবো। চিন্তা করলাম ছেলেটা যখন আবদার করলো খাইয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমাদের এরিয়ার একটা রেস্টুরেন্টে। আমাদের এরিয়ার যতগুলো রেস্টুরেন্ট আছে তার চেয়ে এই রেস্টুরেন্টের ফুড কোয়ালিটি আমার কাছে বেটার লাগে, তাই চলে আসলাম আজওয়াদকে নিয়ে কিছু হালকা পাতলা খাবার খেতে। খাবার অর্ডার করে দেওয়া হয়েছে এবং আপনাদের ভাইয়া শর্মা খাচ্ছে, দেখতে পাচ্ছেন তার শর্মা খেতে ইচ্ছা করছিল। আর আমরা অর্ডার করেছিলাম স্যুপ, আয়নার জন্য সে চিকেন ফ্রাই। তো সব মিলে ফুড কোয়ালিটি তো আমার বরাবর এখানে ভালোই লাগে। আর নিজে নিজে খাচ্ছিল, আমি মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিলাম। এছাড়াও আয়নার জন্য পাস্তা অর্ডার করা হয়েছিল, তো তার পাস্তা আসতে একটু লেট করছিল। আমরা সবাই ভালোই মজা করে খেয়েছিলাম, যেহেতু এখানকার ফুড আমার ভালো লাগে।